এইদিকে আমার বর ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর আমার মুখ ধোয়া হয়নি, ব্রাশ করাও হয়নি। তো আমি ব্রাশ করতে করতে এইদিকে ভাজা বসিয়েছি, ভিন্ডি আর আলু ভাজা বসেছি, একেবারে দুপুরের সমান। এখন আমার বর খেয়ে যাবে আর দুপুরে আমাদের ভাত দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, এদিকে ভাজা চলছে আর এদিকে চাও বসেছি। আর আমার বর রেডি হয়ে বসে আছে, চাটা ফুটছে, চা হয়ে গেলে আমি দিয়ে দেবো। তো এইদিকে আমার মিঠিকেও ঘুম থেকে তুললাম। মিঠি তো এখন আলিশি হয়ে গেছে বেশি, ও প্রত্যেকটা দিন প্রায় আটটা সাড়ে আটটা নটা বেজে যায় ওর ঘুম থেকে উঠতেই। আর এদিকে মিঠির কাপে আমি দুধ গুলেছি। তো আমার চা আর ভাজা তো চলছে, ভাজাও হচ্ছে এদিকে, চাও হচ্ছে আর ব্রাশ করা হচ্ছে। তো এইভাবে এখন আমি কাজটা করে নেব। এইদিকে মিঠিকে ঘুম থেকে তু উঠাচ্ছি, তো উঠ ঘুম থেকে আর উঠছে না। আমার বাসি বিছানাও পড়ে আছে। সৌভিক তো তাড়াতাড়ি করে টিউশনে চলে গেল, আমাকে বিছানা ঝেড়ে গোছাতেও হবে। তো এই কাজটা এখন আমার এক্স এক্সট্রা পড়লো আর কি, মাঝে মাঝেই সেই কাজটা আমার পড়ে থাকে। তো এই যে চা আর চা খাইয়ে আর জলখাবার খাইয়ে বর গেল ডিউটি, আর আমি এদিকে এসেছি বিছানা গোছাতে। তো এখন আমাকে মিঠি ক্যামেরাটা করে দিচ্ছে, ওকে বলে দিলাম স্টিকভাবে ধরে রাখ যেন না নড়ে। তো যাই হোক, আমি এই যে জানলা খুলবো, আবার সকালে তো বাসি কাজ হয়ে গেছে। সকালবেলা জানলাটা খুলি না ঘুম থেকে এই কারণেই, কারণ ওই বাইরে যে একটা ছোট্ট বেলকনি আছে সেখানে জল দিয়ে ঝাঁটা দিয়ে প্রত্যেকটা দিন আমাকে পরিষ্কার করতে হয়, সেই জন্য জানলাটা খুলি না। জানলা খোলা থাকলে না আমার গায়ে লাগে, গায়ে লেগে যায়। তো ওই জন্য যখন আমার ঝাড় ধোয়া হয়ে যায় জল দিয়ে, তারপরে ঘরে এসে জানলা আর পর্দা পর্দা সরাই জানলা খুলি। তো যাই হোক, ওই জন্য এখন আমি পর্দাটা সরিয়েও নিলাম আর জানলা খুলে খুলছি। আর ডাইনিং টেবিলের পাশে যে জানলাটা আছে সেটা সকাল হলে ঘুম থেকে উঠেই আগে সেইটা পর্দা সরিয়ে জানলা খুলে নিই, কারণ ঘরটা ঘরের মধ্যে সূর্যের যে আলো আসে ঘরটা আলো হয়ে থাকে, সেই জন্য। তো এদিকে আমার বিছানা ঝাড়াও হয়ে গেল, বিছানা গোছাও হয়ে গেল। আর মিঠিকে বললাম মুখটা ধুয়ে নে, মিঠি সবেই উঠলো ঘুম থেকে উঠে, ওকে তোলা হয়, তারপরে বিছানাটা গোছা হয়। তো যাই হোক, আমার বিছানা গোছানো হয়ে গেল। আর এসছি এদিকে টেবিল ঝাড় দিতে। এই যে যে কোনো জিনিস পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে দেখতে বেশ ভালোই লাগে ঘরটা, ঘরে একটা শান্ত শান্ত ভাব আসে আর সুন্দর লাগে। আর অগোছালো থাকলে দেখে মনে হচ্ছে মনটা অগোছালো হয়ে থাকে, মনটা বিরক্ত বিরক্তি ভাব লাগে। তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে এই কাজগুলো আমি সেরে নিই। আর বিছানা ঝাড়ার পরে, টেবিল ঝাড়ার পরে ঘর তো নোংরা হয়েই যায়, তাই না? সকালে যতই বাসি কাজ করি না কেন আর যতই ঘর মোছা হোক না কেন, তো আমি সকালবেলা বাসি কাজ সেরে তারপরে আবার একবার ঘর মুছি চা খাওয়ার পরে।
মিঠিকে দিয়ে স্কুলে দিয়ে আসলাম। মিঠিকে স্কুলে দেওয়ার দিয়ে আসার আগে ডাঁটা সিদ্ধ করে রেখেছিলাম, ডাঁটা চচ্চড়ি হবে সেজন্য, আর ডাল সিদ্ধ করে রেখেছিলাম। তোকে রেখে এসে যে আলু পটলের তরকারি হচ্ছে।
আর এদিকে ভাত বসেছি, ভাতও ফুটছে। আহ তো ভাত ফুটছে আর সবজি হয়ে গেছে। আর এই যে ডাঁটা চচ্চড়ি করবো আর ডাল করবো। তো আজকে মা গো স্লিপ করছি, জায়গাটা মোছার পরও স্লিপ করছে, পড়ছিলাম আমি এক্ষুনি। যাই হোক, আর পটলের তরকারি তো হয়ে গেল, আর আর ভাতও ফুটছে। তো এই তো রান্না। তো এইমাত্র আমাদের খাওয়া দাওয়া হলো, হয়েছিল ডাল, ডাঁটা চচ্চড়ি, আর হয়েছিল আলু পটলের তরকারি, আর আলু ভিন্ডি ভাজা আর ভাত। আমি ভিন্ডি ভাজাই দিতে ভুলে গেছি, ভিন্ডি ভাজা। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হলো। মিঠি তো খায়নি, মিঠি স্কুল থেকে খেয়ে এসেছে। আর একটা গানের ডায়েরিও পেয়েছে। না রে, কই ডায়েরিটা কই,
ওই যে উপরে, ওই যে আলমারি,
কোথায়? হ্যাঁ
আলমারি
কোথায় আছে? এই যে বাবা, কোথায় রেখেছে ও? বাড়ির উপরে রেখে দিয়েছে। হারিয়েছিল সেটা খুঁজে পেয়েছি। আর আমি তো দুটো কিনেছিলামই, বড় বড় দুটো, ওর বড়ই লাগতো আর কি। আর আগে স্কুল থেকে তো এই ডায়েরিটা পেয়েছে,
পারি না।
ভালোই হলো। আমি তো ডায়েরি কিনেইছিলাম, তিন তিনটা ডায়েরি হয়ে গেছে, আর এটা নিয়ে চারটা।
আর মাই গড, আরে
আগে ডায়েরিটা খুঁজে পেয়েছি, তো যেগুলো কিনেছিলাম ওগুলো রেখে দিয়েছি আলমারিতে, পরে তো কাজে লাগবেই।
ওই
আর এই যে স্কুল থেকে এই ডায়েরিটা পেয়েছে, এটাও কাজে দেবে, তো এটাও তুলে রেখে দেবো। ভালোই হলো, পেলো তো স্কুল থেকে, এই প্রথম স্কুল থেকে একটা গিফট পেলো আর কি। আর ঠাকুরের আসনটা একটু দেখুন, আমি ব্যাক করি। এই যে এটা যে কালকে কিনেছিলাম, এটা ঠাকুরের জন্য, ঠাকুরের আসনে রাখার জন্য সব ইয়ে।
ওটা আমার ছিল না,
এই যে এই যে এটা এটা
এটা ওটাই তো আমার ছিল, এটা আমারই ছিল।
এই দানিটা,
তুমি তো দুটো গিফট এনেছো আমার জন্য।
তো এখানে সব সাজিয়ে গুছিয়ে রেখেছি। এখানে বই আছে, শ্রী অনুকূল ঠাকুরের বই আছে, পাঁচালি আছে, মেয়েদের ব্রতকথা বই আছে, আলপনা, চন্দন, দেশলাই সব কিছুই এখানে আছে। এখানে সব সাজিয়ে রেখেছি। অল্প জায়গার মধ্যে অল্প জায়গার মধ্যে থাক থাক করে সাজানো আছে, ভালোও লাগছে বেশ, দেখতেও সুন্দর লাগছে, আগে আগের থেকে ভালো লাগছে। আর এর আগে এই জিনিসটা ছিল না, তো আবি ঝাবি হয়েছিল, দেখতেও খারাপ লাগছিল। তো যাক, আরও একটা নেব, সে সেটা রান্নাঘরের জন্যই নেব। আর এই দেখুন, আমি সেজে গুজে চলে এসেছি একজনের বাড়িতে। একজনের বাড়িতে মানে অবাক হচ্ছেন তাই তো? আর কি সুন্দর ফুলের গাছ, অনেক রকমের ফুলের গাছ। আর এখানে আছে লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছে হাত দিতেই সব নুয়ে নুয়ে পড়ছে, আর দেখতেও ভালো লাগছে। যতটা পাতা ছিল সবটাতেই আমি হাত দিয়ে সবটাকেই আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি। দেখুন লজ্জা পেয়ে যাচ্ছে, হাত দিচ্ছি তো। প্রত্যেকটা পাতা ঘুমিয়ে পড়েছে, মানে লজ্জা পেয়ে গেছে পাতাগুলো। দেখতে বেশ ভালো লাগছে, ছুতেও বেশ ভালো লাগছে। আসলে আমি এখানে কোথায় আছি বলুন তো? আমি এসছি মাতৃ সম্মেলনে, শ্রী অনুকূল ঠাকুরের শ্রী বড়মার এটা জন্মমাস, তো প্রায় সবার প্রত্যেকের বাড়িতেই প্রত্যেকটা দিনই কারো না কারো বাড়িতে মাতৃ সম্মেলন হয় বড়মা উপলক্ষে। সেই জন্য এই এখানে এসছি মাতৃ সম্মেলন পালন করতে। তো কী সুন্দর ফুলের গাছ, দেখতেও ভালো লাগছে, কি অপূর্ব প্রাকৃতিক দৃশ্য। এখন বাজে হচ্ছে পৌনে দশটা, পৌনে দশটা বেজে গেছে। তো এখন সবাইকে মিলিয়ে খেতে বসেছি। রাতের ডিনার হচ্ছে আজকে। দেখুন এই যে দিনের ডাঁটা চচ্চড়ি ছিল, ভেন্ডি ভাজা, আলু ভাজা ছিল। এখন কল পটল পোড়ালাম। পটল পোড়াটা খেতে বেশ ভালো লাগে, রুটি দিয়ে বেশি ভালো লাগে। আর ডালও ছিল, ভাত করলাম, আর আলু পটলের তরকারি। তো এই হচ্ছে রাতের খাবার, এতগুলো রাতের খাবার এখন। তো এই জন্য একটু শেয়ার করলাম দেখানোর জন্যই। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলোয়ার করে দিবেন। তো আজকের মতো টাটা।